আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণ উপযোগী বড় বড় গরুগুলো, ডবল বডির গরু। দর্শক ডবল বডির হাড্ডিসার গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দাম দর জানানোর চেষ্টা করব কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এদিকে একটা দেখতে পাচ্ছেন, ভাই কত যাচ্ছেন? হ্যাঁ ভাই ছেষট্টি।
ছেষট্টি।
কয় দাঁত?
চার দাঁত। চার দাঁত।
শুনলেন আপনারা, ছেষট্টি হাজার টাকা দাম চাচ্ছে, চার দাঁতের গরু, মোটা তাজাকরণ উপযোগী বড় গরু, ডবল বডি। দাম উঠেছে কত ভাই?
ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন। আপনার নিয়ত?
ষাট।
ষাট। শুনলেন দর্শক, ষাট হাজার টাকা হলে বিক্রি হবে বড় গরু, মোটা তাজাকরণ উপযোগী। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন ডবল বডির গরুগুলো মোটা তাজাকরণ উপযোগী। এইদিকে একটা দেখতে পাচ্ছেন। কাকা এটা জাতে কি?
হ্যাঁ, এ সিন্ধি জাত।
এটা জাতে কি? সিন্ধি জাত। দর্শক শুনলেন, সিন্ধি জাত বড় গরু। দেখি মাথাটা একটু দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক শ্রোতা, কয় দাঁতের গরু?
এ সমান বয়স হয়ে গেছে,
সমান। শুনলেন, সমান বয়সের গরু। দর্শক সমান বয়সের গরু। কয়টা নাচছেন?
নিয়ে এলাম দুটো,
দুইটা। বাদ বাকি কই?
একটা বেঁচে ফেলাইছি,
আরেকটা কই?
একটা বেঁচে ফেলাইছি।
বিক্রি হয়ে গেছে। কিছু হয়েছে? যাক দর্শক দেখতে পাচ্ছেন সিন্ধি জাত। চাচ্ছেন কত?
আশি বাষট্টি চাওয়া,
চাওয়া। শুনলেন আপনারা, মোটা তাজাকরণ উপযোগী বড় গরু, বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। দাম উঠেছে কত এখনো পর্যন্ত?
ওই পঞ্চাশ বাউন্ন এরকম কয়, পঞ্চান্ন।
পঞ্চাশ বান্ন। আপনার নিয়ত? পঞ্চান্ন। শুনলেন, পঞ্চান্ন হলে বিক্রি হবে দর্শক, পঞ্চান্ন হলে বিক্রি হবে বড় গরু। এইদিকে দেখতে পাচ্ছেন দুইটা দর্শক, দুইটা। ভালো আছেন? কুরাজ, কুরাজ গরু। সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন কুরাজ জাতের গরু। কয়টা নিচ্ছেন? দুইটা। এই দুইটা দেখতে পাচ্ছেন, দুইটা গরু। দর্শক গরু বেচা বিক্রি চলতেছে, শুকনো গাবি গরু, হাড্ডি গরুর হাট থেকে। তো এটা কয় দাঁত? সমান, দুইটাই সমান বয়স, সমান বয়সের গরু। দর্শক পিছন থেকে দেখানোর চেষ্টা করব। অনেকেই আছে গরুগুলো এখন প্রজেক্ট করতেছে, বড় বড় গরুগুলো মোটা তাজাকরণ উপযোগী, সিঙ্গেল বডি ডবল বডির গরুগুলো, এইগুলো ডবল বডির গরু। তো চাচ্ছেন কত
আছে একশো তিরিশ।
জোড়া? শুনলেন একশো তিরিশ। দর্শক এখনো পর্যন্ত দাম উঠেছে কত?
পনেরো পর্যন্ত উঠেছে।
একশো পনেরো। আপনার নিয়ত?
একশো বিশ, ষাট হাজার টাকা করে হবে কি মনে হয়?
হবে না, মানে কম হবে,
একটু কম হবে হয়তো দর্শক, দশ পনেরো ভিতরে বেচা বিক্রি হবে। ডবল বডির গরু আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, বিক্রি করে না। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বড় গরু, সিন্ধি জাত কুরাস জাতের গরুগুলো দেখানোর চেষ্টা করছি। এই দিকে একটা দেখতে পাচ্ছেন ভাই, এটা জাতে কি?
দাঁতে ছয়টা।
ছয় দাঁত। জাতে কি?
ফ্রিজিয়ান কুরাস।
ফ্রিজিয়ান কুরাস। দর্শক আপনারা শুনলেন কুরাস জাতের গরু, ছয় দাঁত, মোটা তাজাকরনের উপযোগী সেরা গরু। এই গরুগুলো সাধারণত কত মাসের প্রজেক্ট হয়ে থাকে ভাই? মাস, দুই থেকে তিন মাস।
দুই থেকে তিন মাস।
শুনলেন, দুই থেকে তিন মাসের প্রজেক্ট হয়ে থাকে দর্শক, মোটা তাজাকরনের উপযোগী গরু। দেখে দেখি দামাদামি চলতেছে। কত যাচ্ছেন?
বিরানব্বই।
চাওয়া। শুনলেন, বিরানব্বই হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। বড় গরু দেখতে পাচ্ছেন। দাম উঠেছে কত? দাম উঠেছে কত?
পঁচাত্তর, ছিয়াত্তর,
পঁচাত্তর ছিয়াত্তর। আপনার নিয়ত আশি।
আশি হাজার।
শুনলেন দর্শক, আশি হাজার টাকা হলে বিক্রি হবে। বড় গরু দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি হাড্ডিসার গরুর হাট থেকে। দেখতে পাচ্ছেন মোটামুটি আমদানি ডবল বডির গরুগুলো। দর্শক শ্রোতা, এদিকে একটা দেখতে পাচ্ছেন বড় গরু, ডবল বডির গরু। কাকা ভালো আছেন? এটা কয় দাঁত কাকা?
চার দাঁত।
চার দাঁত। শুনলেন, চার দাঁতের গরু দর্শক, ডবল বডির বড় গরু। মাথাটা একটু দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন চার দাঁতের গরু। কাকা বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালোই,
বেচা বিক্রি চলতেছে। চাচ্ছেন কত?
চাষি পঁচাশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি।
আমাকে কি দেখায় না? আপনি শুধু এই করেন।
দেখাই ভাই, ইউটিউবে দেখাই।
কি কোন টিভি ভাই?
এ হচ্ছে আপনার Beautiful Videos B D ইউটিউবে। জি, দাম উঠেছে কত ভাই এখনো পর্যন্ত?
সত্তর,
সত্তর। আপনার নিয়ে
পঁচাত্তর, ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। দর্শক আপনারা শুনলেন, পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি হবে। মোটা তাজাকরণ উপযোগী ডবল বডির বড় গরু। ঠিক আছে ভাই, বিক্রি করেন।